গল্প হলেও। নমস্কার, আমি শম্পা নিশিরডাকের বাংলা অডিও চ্যানেলের মাধ্যমে প্রত্যেক শ্রোতা বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। প্রত্যেক শ্রোতা বন্ধুর জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা আরও বেশি বেশি করে সাপোর্ট করতে থাকো আর আরও বেশি বেশি করে ঘটনা লিখে পাঠাতে থাকো। যারা এখনও পর্যন্ত ঘটনা লিখে পাঠাওনি তাদের জন্য বলে রাখি, তোমরা তোমাদের লাইফে ঘটে যাওয়া কোনো প্যারানর্মাল কোনো ঘটনা বা শোনা কোনো সত্য ভৌতিক ঘটনা আমাকে লিখে পাঠিয়ে দিতে পারো স্ক্রিনে থাকা মেল অ্যাড্রেসে nishirdaak2903@gmail.com। তবে সেটা অবশ্যই সত্য ঘটনা হতে হবে এবং সেটা যেন কোনো চ্যানেলে এখনও পর্যন্ত শোনানো না হয়ে থাকে। আজকে একটি বন্ধুত্বের ঘটনা তোমাদেরকে আমি শোনাবো। বন্ধুত্ব কতটা তীব্র হতে পারে যার জন্য তাকে নিজের কাছে টেনে নিতে পারে। আজকের ঘটনা কিন্তু একটু অদ্ভুত রকমই লেগেছে আমার ঘটনাটা, যে একটা বন্ধুত্ব এতটাও গভীর হতে পারে, এতটাও মনের টান থাকলে তবে এরকমটা হয়তো সম্ভব। তাহলে চলো আজকে আর বেশি দেরি না করে ঘটনায় চলে যাব। চারতলার পলাশী আবাসনের ছাদে দাঁড়িয়ে রাতটা বড্ড মনমরা লাগছিল হিয়ার, তার বাড়ির সবার কথা ভেবে। আবার এক কৌতূহলও দানা বাঁধছে তার বুকে। পরশু তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ দিন, তাই দুই বান্ধবী তিথি আর হিয়া খুব আনন্দ করে সাইকেল চালিয়ে গল্প করে ফিরছিল। আজ থেকে ছুটি, দুই বান্ধবী কোথায় যাবে বেড়াতে, কত মজা করবে তারা। আর ঠিক তখনই পেছন থেকে বালি বোঝাই করা একটি লরি সজোরে পিষে দিয়ে চলে যায় তিথিকে। হিয়া তাল সামলাতে না পেরে পড়ে যায় রাস্তার পাশের ঝোপে। তিথির মাথাটা থেতলে এক তাল গরম রক্ত ছিটকে এসে হিয়ার সাদা স্কুলের জামাটা লাল করে দেয়। সেদিন রাতে তিথির কথা মনে পড়তেই বুকটা ফেটে যায় তার। গলার কাছে দম বন্ধ করে আসা কান্না চাপতে না পেরে উঠে আসে সে ছাদে। আর তখনই রাতের ঘোলাটে আলোয় হিয়া দেখে ছাদের এক কোনায় দাঁড়িয়ে আছে তিথি সেই আগের মতো। প্রথমে একটু ভয় পেলেও তারপর সেই আগের মতোই গল্পতে মশগুল হয়ে যায় দুই বান্ধবী। কিন্তু এভাবে লুকিয়ে রাতের অন্ধকারে গল্প করে আর সে আনন্দ পায় না। তারা তো কত সব পরিকল্পনা করেছিল মজা করার। তাই তিথি এক রাতে তাকে বলছে, আজ রাতে এসে তোকে নিয়ে যাব আমার জগতে। সেখানে নাকি তারা দুজনে মনে সুখে গল্প করবে এবং ঘুরবে, সেই সব করবে যা তারা ভেবেছিল, কেউ বারণ করার নেই।
ভোরের আলো ফুটতেই 13 নম্বর পলাশী আবাসনের অনেক মানুষের সমাবেত এবং কান্নায় ভরে ওঠে। আবাসনের সামনে লনে পড়ে রয়েছে হিয়া নামে একটি 18 বছরের মেয়ের রক্তাক্ত নিথর দেহ। সম্ভবত আবাসনের চারতলার ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছে। আর তারপর থেকেই রাত্রেবেলা আবাসনের চারপাশে সেই দুই বান্ধবীকে ঘুরে বেড়াতে দেখা যায়, গল্প করতে দেখা যায়, হাসির আওয়াজ পাওয়া যায়, কান্না পাওয়া যায়। এরকম তারা দাপিয়ে বেড়াতে থাকে আবাসনের চারিপাশে। শুধু আবাসনেই নয়, এরকম আবাসনের বাইরেও অনেকেই দেখেছে যে দুই বান্ধবীকে ঘুরে বেড়াতে। এবং যারা জানতো না যে তারা মৃত্যু হয়েছে, তারা পরে যখন জানতে পারে তারা সত্যি অবাক হয়। তাদের বাড়ির আশেপাশে সেই দুই বান্ধবীকে প্রতিনিয়তই ঘুরতে দেখা যায়। এত বছর হয়ে যাওয়ার পরেও নাকি এখনও পর্যন্ত তাদের এই দুই বান্ধবীকে আবাসনের চারিপাশে ঘুরতে দেখা যায়। এই ঘটনাটা সত্যি আমার খুবই অবাক লেগেছে যে এইরকমও ঘটতে পারে। আমার তো এই ঘটনাটা সত্যিই খুব অবাক লেগেছে এবং ভাববার বিষয়। তোমাদের সাথেও যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা তোমাদের কোনো জানা কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাকে ঝটপট লিখে পাঠিয়ে দাও ঘটনাটা। আজকের ঘটনা এতটাই ছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল বাটনটা অবশ্যই অন করে দিও, যাতে আমি আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়।